হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের জন্য ইন্ডিয়ান একবারই পিওর জর্জেটের লাক্সারি শাড়ির কালেকশন। সম্পূর্ণ আপনার কি জরির, আপনার হচ্ছে জরির কাজ করা, গ্লিটার জরির কাজ করা, সম্পূর্ণ পাঁচটা ডিজাইন নিয়ে দারুণ দারুণ। তো যারা এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে যে কালারটা থাকবে একবারই গাঢ় আপনার হচ্ছে কি সবুজ কালার, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, অল ওভার কাজ করা। এর দুটা ফ্লাওয়ারের ডিজাইন, এটা সম্পূর্ণ আঁচলে থাকবে। সাথে পাবেন একটা কি ব্লাউজের পিস, দেখেন ব্লাউজ পিসটা সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে, কলকা ডিজাইন যেটাকে বলে সেটার উপরে। তাছাড়া আপনার ফুল জমিনে এরকম কলকা ডিজাইন গ্লিটার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার 14 হাত প্লাস। এবার প্রাইসটা থাকবে অনলি 1350 টাকা, সবার থেকে ডিফারেন্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম। তো নেক্সট কালারে চলে যাই। পছন্দ হলে স্ক্রিনশট মাস্ট বি নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। দেখেন এটা হচ্ছে মাস্টার কালার, সম্পূর্ণ দুই সাইডে কত গর্জিয়াস পাড়ের অংশ কাজ করা। এছাড়া আপনার আঁচলটা দেখতেই পারতেছেন কোয়ালিটিফুল, সেম ডিজাইন, শুধু কি আপনার কালার ডিফারেন্ট থাকবে। যারাই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটা কি ফলো করবেন। এটাও দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার কি টরে কালার, জাস্ট ওয়াও, এটাও চমৎকার। তবে এগুলো একবারই পিওর পিওর যেটাকে বলে জর্জেট সেটা থাকবে। এগুলো অনেক জায়গায় 2000 টাকাও সেল করে, আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি পূজা উপলক্ষে মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা। যার যত পিস লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবে। পাঁচটা কালার, দারুণ দারুণ পাঁচটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডার্ক অ্যাশ কালার, যারা পছন্দ করেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, কত সুন্দর এটা জোস। এছাড়া আপনি দেখতে পারতেছেন সম্পূর্ণ গ্লিটার জরির কাজ করা থাকবে আপনার ফুল জমিনে। এটা থাকবে আপনার আঁচলটা, মাশাআল্লাহ জোস কালেকশন এগুলা। তবে এগুলোর জন্য দ্রুত যোগাযোগ করতে হবে, এরকম সুবর্ণ সুযোগ শুধুমাত্র পূজা উপলক্ষে আমরা দিচ্ছি। সাথে পাবেন রানিং একটা ব্লাউজ পিস, সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে প্রিন্টের। তো এইটাই ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। মেসার্স Billal enterprise, showroom 361, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।